এলাকায় আহ, একটা সজলধারা প্রকল্প বসেছে এবং একটা লাইট বসেছে সোলারের, তো বাড়িতে বসেছে সেটা আপনার বাড়িতে, এবং এ নিয়েই বিজেপি সুর চড়াচ্ছে যে মূলত আপনি শাসক দলের মেম্বার হওয়ার কারণেই নাকি সুবিধা ভোগ করছেন।
পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষের বাড়িতে সজল ধারার প্রকল্প, সরকারি প্রকল্পের সোলার লাইট তাও আলোকিত করেছে তার বাড়িকে, এমনই অভিযোগ বিজেপির। নদিয়ার শান্তিপুর ব্লকের বেলঘরিয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের দিব্যডাঙ্গা এলাকার ঘটনা। জানা যায়, পঞ্চায়েত সমিতির তৃণমূলের সদস্য প্রেমানন্দ বিশ্বাসের বাড়িতে বসছে সজল ধারা প্রকল্প। অপরদিকে এই সোলার লাইট প্রকল্পের আলো তার বাড়ির দিকে মুখ করা, রাস্তায় আলো পড়ছে না। বিভিন্ন নিরপেক্ষ ভোটার এবং অন্যান্য বিরোধী দলের ভোটাররা জল নিতে যেতে পারছেন না সজল ধারা প্রকল্পে, এমনই আশঙ্কা বিজেপির। স্থানীয় বিজেপি পঞ্চায়েত সদস্য সুমনামণি বিশ্বাসের স্বামী বিজয়মণি আমাদেরকে সাধারণ মানুষের অসুবিধার কথা জানালেও পরবর্তীতে তিনি অবশ্য ভিডিও প্রতিক্রিয়া দিতে চাননি। ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিরোধীদের কাজই হলো ভালো কাজে ব্যাঘাত ঘটানো, এমনটাই জানিয়েছেন। অন্যদিকে বিরোধীরাও প্রতিক্রিয়া জানিয়েছেন। কে কি বলছেন শোনাব আপনাদের। যদিও বিরোধীদের পক্ষ থেকে এই ঘটনার তীব্র কটাক্ষ করলেও বর্তমানে রাজনৈতিক তরজা তুঙ্গে।
কি বলবেন?
দেখুন, কে অভিযোগ করেছে সেটা আমি ঠিক জানি না, তবে বিজেপি যদি করে থাকে শুধুমাত্র রাজনীতির ক্ষেত্রে এরা মানে ফয়দা নেওয়ার জন্য এই কথাটা বলেছে। আপনারা জানেন আমি যে জায়গাটা দিয়েছি বা যেখানে সজলধারাটা স্থাপিত হয়েছে এই জায়গাটার কিন্তু বহুত মূল্য। আচ্ছা, পঞ্চায়েত তরফ থেকে যখন আমাকে প্রপোজাল দেয় যে একটা সজলধারা করা হবে দিব্যডাঙ্গাতে, একটা জায়গা দেখে দিতে, জায়গা কিন্তু পাইনি আমি, কেউ দিতে সে রাজিও হয়নি বা সেরকম কোনো সরকারি জায়গা নাই সেখানে সজলধারাটা বসানো যাবে। শেষমেশ আমি জনপ্রতিনিধি হিসাবে আমি আমার ব্যক্তিগত জায়গায় বসিয়েছি, যাতে সাধারণ মানুষ তার জলটা, পানীয় জলটা পেতে পারে। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্প বা মানুষকে পরিষেবা দেওয়ার যে ইচ্ছা, সেই ইচ্ছাকে আমি সম্মান জানিয়ে আমি আমার মূল্যবান জায়গাটা কিন্তু অনুমতি দিয়েছিলাম পঞ্চায়েতকে। আচ্ছা, পঞ্চায়েত বলেছিলেন যে আপনি বিনিময়ে দরকার হলে পাঁচ টাকা করে ঢপ নেবেন, কারণ এখানে অনেকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয় বা দেখভাল করতে হয় তার বিনিময়ে। তো আমি কিন্তু সেটাও নিইনি, কারণ এলাকার লোক যারা আছে তারা ভালো করেই জানে সেখান থেকে কারোর কাছ থেকে পয়সা নেওয়া হয় না এর বিনিময়ে। উপরন্তু আমি প্রতি সপ্তাহে দুদিন করে এই যে মানুষ এসে চটি পরে এসে মাটি পড়ে যায়, কাশ ফেলে, থুতু ফেলে, আমি নিজে হাতে সেই জায়গাগুলো পরিষ্কার করি প্রতি সপ্তাহে দুদিন করে। এই যে পরিষেবা মানুষের জন্য করা।
আদৌ কি একটা গেট আছে? গেটে আপনার বাড়ির মধ্যে ঢুকতে গেলে গেট টপকে যেতে হচ্ছে বা এরকম কিছু,
গেট দুটো আছে, একটা আছে বাইরে সাধারণ মানুষের জন্য, না গেট ওই সজল ধারাতে ঢোকার জন্য, আর আমার বাড়ির দিকে একটা গেট করা আছে, যেহেতু আমি নিজে জল খাবো, তো আমি এই প্রকল্পের জল আমি খাবো না, আমার বাড়িতে বসেছে, আমাকে নিতে হলে ঘুরে আসতে হবে, সেই কারণে আমি আমার বাড়ির দিকে একটা গেট করে নিয়েছি।
মানে আপনার বাড়িতে ঢোকার? আচ্ছা, হুম হুম। আর আলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে দুটো আলোই আপনার বাড়ির দিকেই মুখ করা।
হ্যাঁ, আলোর দিকে মুখ করা, ওই আলোটা এমনভাবে তৈরি আছে যে এল প্যাটার্নে হচ্ছে লাগানো আছে। এবার আমি বলেছিলাম যে দুই দিকে রাস্তায় করার জন্য, একটা সজলধারার দিকে থাকবে, একটা রাস্তার দিকে থাকবে। এবার সেটা যেহেতু ওরা এল প্যাটার্নে তৈরি করা, সেটা করা যায়নি। আর একটা ব্যাপার হচ্ছে রাস্তা যে
মানে সজলধারাকে আলোকিত করতে আপনার বাড়ি আলোকিত হয়ে গেল।
না, সজলধারা আমার বাড়ি এমনিই আলোকিত আছে, কারণ ওখানে একটা ইলেকট্রিক আগের থেকেই একটা ইলেকট্রিক লাইট আসেই, সজলধারা এমনিও লাইট হয়। এবার যেহেতু সজলধারার জন্য আলাদা একটা লাইট এসছে, আর এলটা এল প্যাটার্নের ছিল, এবার দুই দিকে করতে গেলে হয় একটা অন্য দিকে দিতে হবে, না একটা রাস্তার দিকে থাকবে।
আচ্ছা, এর ফলে কি রাস্তার দিকে অন্ধকার হচ্ছে?
কোনো অন্ধকার নেই ওখানে, দিনের মতো পরিষ্কার, দুটো আলোতে সারাদিন সারা রাত পরিষ্কার থাকে। আপনারা এসে দেখতে পারেন রাত্রিবেলায়। যে বা যারা অভিযোগটা করেছে, শুধুমাত্র এরা মানুষের হচ্ছে বদনাম করার জন্য মনোভাব। এই বিজেপির লোকগুলো এই শয়তানিগুলো করে, এদের মনোভাবটাই খারাপ, এদের নিজের মানে আত্মকেন্দ্রিক মনোভাব। আর এরা মানে উন্নয়নকে কিভাবে মানে হিংসা করে বাধা দেওয়া যায় এবং হিংসাকে এই উন্নয়নকে কিভাবে বাধা দেওয়া যায় সেই প্রচেষ্টা এদের। শুধুমাত্র মানুষের দুর্নাম করা, এই সরকারের দুর্নাম করা এদের এই মনোভাব, এ তাছাড়া কিচ্ছু না। আপনারা এলাকায় যাবেন, এলাকার মানুষের কাছে জিজ্ঞাসা করবেন ওখানে পরিষেবাটা ঠিক মতো পাই কি না এবং তার বিনিময়ে কোনো পয়সা আমি নিই কি না, তা তাহলে বুঝতে পারবেন যে ওদের কথাটা সত্য না আমার কথাটা সত্য।
আপনার নাম পরিচয়?
প্রেমানন্দ প্রামাণিক, আমার বাড়ি দিব্যডাঙ্গা। আমি এই পঞ্চায়েত সমিতির হচ্ছে জনস্বাস্থ্য কর্ম জনস্বাস্থ্য পরিবেশ দপ্তরের কর্মাধ্যক্ষ।
ঠিক আছে। পঞ্চায়েতের অন্তর্গত দিব্যডাঙ্গায় যে পঞ্চায়েত সমিতির সদস্য আছে আপনাদের শাসক দলের, তো সেক্ষেত্রে তার বিরুদ্ধে অভিযোগ উঠছে তার বাড়িতে যে সজলধারা প্রকল্প বসেছে, এমনকি যে সোলার লাইট সেটাও তাদের বাড়ির দিকে মুখ করা, আলো হচ্ছে সেখানে, রাস্তা অন্ধকার। কি বলবেন?
অভিযোগটা কাদের?
অভিযোগ স্থানীয় বিজেপি মেম্বার বা অন্যান্য অনেকেই বলছেন।
ওদের কথা বাদ দিন, বিজেপির কাজই হচ্ছে উন্নয়নমূলক কাজে বাধা দেওয়া। এটা হচ্ছে বিজেপিদের কাজ। যদি সাধারণ মানুষের বক্তব্য থাকে, অভিযোগ থাকে, তাহলে আমরা জিনিসটা খুশি খুঁটিয়ে দেখব।
সেক্ষেত্রে কি মনে করছেন, এই যে একজন যদি বাড়িতে হয়ে থাকে তাহলে সেটা তো ঠিক কি?
দেখুন, একটা প্রকল্প হতে গেলে তার একটা নির্দিষ্ট জায়গার প্রয়োজন হয়। আমরা যখন কাজ করতে যাই তখন সরকারি যদি জায়গা না থাকে আমরা এলাকার লোককে বলি জায়গা দেওয়ার জন্য। তো উদ্দেশ্যটা এটাই যে মানুষকে পরিষেবা দেওয়া।
সেক্ষেত্রে যে বলছে বিজেপি, সেটা
সেটা বিজেপির কাজই এটা, যে কাজে বাধা দেওয়া।
সাধারণ মানুষ ধরুন একজন জনপ্রতিনিধি তো অবশ্যই, কিন্তু তৃণমূল কংগ্রেসের বাড়ি হিসাব মতন তার বাড়িতে জল আনতে যাওয়া অন্যজনের ক্ষেত্রে এটা কি ঠিক মনে হয়?
দেখুন, এটা তো আগে উনি ছিলেন না, আগে উনি সাধারণ মানুষই ছিলেন যখন ওরা কলটা হয়েছিল, তখন আমিও প্রধান ছিলাম।
তো সেক্ষেত্রে আপনি সাধারণ মানুষের কোনো অসুবিধা কিছু মনে করছেন না?
না, এটা আমি জানবো সাধারণ মানুষের কাছে যে কোনো অসুবিধা আছে কি না।
এই যে লাইটটা লাইটটা তার বাড়ির দিকে মুখ করা, এটা কি করা যায়?
আপনি শুনেছেন?
না, ওই সজলধারার যদি লাইটটা তার বাড়ির দিকে মুখ হয়, যদি তার বাড়িতেই সজলধারা থাকে তো তার দিকেই তো লাইটটা হবে সাধারণভাবে, যেটা আমার জ্ঞানে মনে হয়।
তো সেক্ষেত্রে আপনি এখানে অভিযোগ বা কিছু শোনেননি এরকম ধরনের অসুবিধার কথা?
না, আমার কাছে কোনো অভিযোগ আসেনি এখনো পর্যন্ত।
বিষয়টি দেখবেন।
হ্যাঁ, দেখ।
আপনার নাম পরিচয়?
আমার নাম বর্ণালী বর্মন, বেলঘরিয়া টু গ্রাম পঞ্চায়েতের প্রধান।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
হ্যাঁ, এই বিষয়ে
আমি একটা টাইমে বেলঘরিয়া দু নম্বর অঞ্চলের প্রাক্তন উপপ্রধান ছিলাম। বিষয়টা হচ্ছে যে এখন তৃণমূলের জামানা, তৃণমূল যেটা করবে সেটাই ভুলে ভরা বিজেপি। ঘটনা হচ্ছে যে একটা জনপ্রতিনিধি তিনি তার বাড়ির মধ্যে সজলধারা প্রকল্প জল বসিয়েছে, সেই প্রকল্প জলের পাশে একটা আপনার সোলার লাইট বসানো আছে, সেই সোলার লাইটের যে আলো সেটা দেখবেন সম্পূর্ণ সেই নেতা তার বাড়ির দিকে আলোর মুখটা। প্রকৃতপক্ষে কি হয় যে আজকে সাধারণ মানুষ রাস্তা দিয়ে চলাচল করে, আলো থাকে অন্ধকারে মানুষের যাতায়াত করার জন্যে। এখন অন্ধকারটাকে যদি সেই অন্ধকারেই থাকে আর সাধারণ মানুষ যদি সেই কষ্টই পায়, তাহলে সেই লাইট বসিয়ে কী লাভ হলো? লাইটটা সম্পূর্ণ নেতা তার বাড়ি আলোকিত করে রেখেছে নেতার বাড়ির সুবিধার জন্যে। সাধারণ মানুষের কী হলো না হলো তৃণমূলের নেতাদের কারোর কোনো মাথা ব্যথা নেই। দেখছেন না গোটা বাংলা জুড়ে দুর্নীতি। আজকে কয়লা চুরি, গরু চুরি, বালি চুরি, পাথর চুরি, খাদ্য চুরি, রেশন চুরি এবং চাকরি চুরি, সমস্ত চুরিতে আজকে তৃণমূল ভরে গেছে।
আর জল জলের ব্যাপারে কি বলবেন?
সেরকমভাবে আজকে এই আলো বলুন, জল বলুন, সেগুলো সব তৃণমূলের নেতাদের সব দুর্নীতির মধ্যে পড়েছে।
অসুবিধা কি আছে যদি এলাকায় যদি ওনারা বলছেন উন্নয়ন করতে গেলে কেউ না কেউ তো জমি দেবে, এখন যা জম- জমির মূল্য সে জায়গায় উনি এই জায়গাটা ছেড়েছেন, তাতে অসুবিধা ওনার।
দেখুন, এই সজলধারা প্রকল্পটা সাধারণত মানুষের জন্য। আজকে মানুষ যাতে নিরপেক্ষ জায়গায় জল পায় সেই রকম জায়গায় বসানো উচিত। আজকে ক্লাব ছিল, স্কুল ছিল, বিভিন্ন বারোয়ারি ছিল, সেখানে বসতো। আজকে নেতা তার বাড়ির মধ্যে বসিয়েছে, আবার সে তার জায়গাটা আবার নিজের মতো করে ঘিরেও রেখেছে। মনে হচ্ছে এটা ব্যক্তিগত একটা সয় সম্পত্তির।
তার মানে কি সবাই জল পাবে না বলে মনে করছেন বা যেতে পারবেন না বাড়িতে?
দেখুন, আজকে যার সাথে ওনার সম্পর্ক নেই, সাধারণ মানুষ তারা যাবে না। যারা আজকে এই প্রকল্পের উপভোক্তা, যারা গরিব মানুষ জল কিনে খেতে পারে না, তারাই তো সাধারণত এই সজলধারা প্রকল্পে জল আনতে যায়। তাহলে আজকে যারা এই নেতার সাথে যাদের সম্পর্ক ভালো নেই, তাহলে তারা সেখানে যাবে না।
ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যেমন আপনারা অভিযোগ তুলছেন, কিন্তু সাধারণ মানুষ সেইভাবে তো আবার বলছে না, কি কারণে?
সাধারণ মানুষ বলছে না তৃণমূলের ভয়ে। আজকে তৃণমূলের জামানায় যদি কেউ কিছু বলতে যায় তাহলে তার বিভিন্ন রকমভাবে হুমকি, বিভিন্ন রকমের মিথ্যা কেস, বিভিন্ন রকমভাবে তাকে হ্যারাসমেন্ট করা হবে।
বিভিন্ন রকমভাবে বলা হবে লক্ষ্মীর ভাণ্ডার পাবা না, বিভিন্ন রকমভাবে বলা তোমার ভাতা বন্ধ করে দেবো। এটা হচ্ছে তৃণমূলের, এটাই হচ্ছে এখন কালচার, এটাই তৃণমূলের অস্ত্র।
তাহলে তাহলে কি?
তৃণমূলের পাশে মানুষ নেই। বাংলার মানুষ আগামী ছাব্বিশ সালে তৃণমূলকে একদম ধুয়ে মুছে সাফ করে দেবে। শুধু সময়ের অপেক্ষা। আপনারা দেখতে থাকুন যেভাবে হিন্দু নিধন হচ্ছে গোটা বাংলা জুড়ে, যেভাবে আজকে তৃণমূলের দ্বারা মানুষ প্রতারিত হচ্ছে, শুধু বাংলার মানুষ এই ভোটের অপেক্ষায় রয়েছে ছাব্বিশ সালে মমতা ব্যানার্জিকে একদম বিদায় জানানোর জন্য।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিপ্লব প্রামাণিক,
প্রাক্তন উপপ্রধান,
আমি প্রাক্তন উপপ্রধান,
এখন বর্তমানে বিজেপি।
আমি এখন বর্তমান বিজেপির।
এইখানে এই যে যে জলের যে সজলধারা, এখানে আপনারা জল নেন, কোনো কোনো রকম অসুবিধা হয়?
হ্যাঁ হ্যাঁ, আমি প্রতিদিনই জল নিই, না কোনো অসুবিধা হয় না।
একটা অভিযোগ আসছে বিরোধী দল রাজ্যে, তারা অভিযোগ করছে এখানে সাধারণ মানুষের অসুবিধা হয় এবং এই লাইট যেটা সেটা নাকি রাস্তায় থাকে না, অন্ধকার থাকে রাস্তা।
বলুন। না, রাস্তা আলো সবসময় আলো পরিষ্কারই থাকে এবং এখান থেকে জলও নেয়। শুধু আমি না, পাড়ার অধিকাংশ লোকই জল নেয় এবং আমার পাশের গ্রাম যে কদমপুর, সেই কদমপুরের মুসলিম পাড়ার থেকেও প্রচুর লোক জল নিতে আসে এখানে।
হুম, কোনো রকম অসুবিধা?
না, কোনো রকম অসুবিধা হয় না, জল নিয়ে যায়। এমনকি ওই যে জল নিয়ে ওখানে প্রেমদা লিখেও দিয়েছিল, ওটা প্রেমদা, প্রেমানন্দ প্রামাণিকের বাড়ি, উনি লিখে দিয়েছিল যে চটি পায়ে দিয়ে কেউ উঠবেন না, কারণ ওই চটির সাথে দুনিয়ার নোংরা থাকে।
হুম, হ্যাঁ, যেটা জানা যাচ্ছে যিনি পঞ্চায়েত সমিতির সদস্য উনি জানাচ্ছেন উনি নিজেই এই জায়গা পরিষ্কার করেন।
হ্যাঁ হ্যাঁ, নিজেই উনি পরিষ্কার করে। ওখানে অনেকে থুতু ফেলে দেয়, অনেকে নোংরা শ্যাওলা জমে যায়, সেগুলো সব পরিষ্কার উনি নিজেই করে।
হুম, হ্যাঁ, মানে মানে মিথ্যে অভিযোগ করা হচ্ছে।
হ্যাঁ, মিথ্যা অভিযোগ, একদম পরিপূর্ণ মিথ্যা অভিযোগ এটা।
আপনাদের কোনো অসুবিধা হচ্ছে?
আমাদের কোনো অসুবিধা নেই।
আপনার নাম?
আমার নাম বিভাস মণ্ডল, আমার এই জায়গার নাম দিব্যডাঙ্গা।
এই জায়গার নাম? আপনারা নেন সজলধারার জল? এখানকার লোকজন এই যে যে জল, এই যে যেটা জানা যাচ্ছে যে লাইট কিংবা এই যে জল পঞ্চায়েতের যে পঞ্চায়েত সমিতির যিনি মেম্বার তারই বাড়িতে রয়েছে, সেখানে নাকি অনেকে অসুবিধা হচ্ছে। কি বলবেন এই বিষয়ে? মানে অসুবিধা কি হচ্ছে অরিজিনালি?
আমাদের তো জল দিয়ে যায়।
আপনারা আনতে চান না? এই আলো যে রাস্তায় না লাগে এই সাইডে রয়েছে, এই বিষয়ে মানে রাস্তায় কি আলো থাকে
হ্যাঁ, আছে জল।
না? যেই আলোটা লাগানো হয়েছে এই যে
চলে জলে।
রাস্তায় আলো পড়ে পড়ে না, আপনাদের অসুবিধা সেরকম কিছু হয় না?
না,
কি নাম আপনার?
আমার নাম পাল।
এই জায়গার নাম?
এটা তো দিব্যি।
মানে মোটামুটি এই জল আর এই আলো নিয়ে কারোর সমস্যা হচ্ছে না তাহলে?
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।